সেই সুন্দর দেখা যায়।
কাছে গেলে মনে হয় যে আই রে কোন দেশে আছি।
এই হলো আমার মানিকগঞ্জ জেলা রে। এটা তো মানিকগঞ্জ প্রত্যেক জেলায় এটা করে পড়ছে না। টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ মাঠটা বললে পরে উস্তাদ অনুষ্ঠান করে সেই মজা হবে।
আমার কত বড় ভ্যান থেকে কাজ মনে করেন যে
মনে করে যে এনথাটা দাঁড়িয়ে রাখবো, এনথাটা দাঁড়িয়ে রাখবো, ওই মুহূর্তে মোটামুটি 10 হাত সেটা দাঁড়িয়ে রাখবো। সেই সরকারি টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ। দেখো সিম গাছ কটা কিন্তু সুন্দর হয়েছে, প্রত্যেক খোটা খোটা রাখবে রে। এমন সময় হইল রে, আমাকে কোনো ফায়দা নেই না পড়া ফালতু বিয়ে করা
না না,
না লই যা হেঁটে যে গল্প করতে করতে আইলাম, ওইটা পালন করতে হইব। কি মন বিল্ডিং এ রং টং করলে সুন্দর হইব অনেক। রং টং যখন করবো না সে লাগবে।
বদলি করে
এইখানে জন্য খারাপ, অথচ কাশফুলের এখানে কত সুন্দর দেখা যাবে রে। সরকারি টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ। উপরে যাবি না? উপরে যাই। সরকারি টেকনিক্যাল স্কুল কলেজ কাজ প্রায় শেষের দিকেই। 25-এ উদ্বোধন করার কথা ছিল
বলে ভর্তি করবো বলে শুনলাম আমি, ওই যে বন্যা হয়ে গেলো এরিয়া আন্ডার বলে ভর্তি করবো না, রাস্তায় বলে ভর্তি হবে না।
না। ইন্দুর ফিনে ওই যাবি
উঠে নেন দিয়ে উঠে
নিয়ে ভাই, আমরা একটু যাই। ঠান্ডা কত বাতাস, মজার বাতাস। উপরে যাই, কেমন বাতাস লাগে রে। 100 100। নতুন ভবন। উপরে যাই। ল্যাংরা ল্যাংরা তো লই আইলাম রে। সিঁড়ি খুব সুন্দর সিঁড়ি।
গোটাই সবার শুয়ে
এই হলো মানিকগঞ্জ জেলা, আমাদের হরিরামপুর থানা। এই যে হল রুম। যা করছে তো ফ্যান লাগবো না, কেমন বাতাস লাগে দেখছ না? না এই গ্লাস থাকবো, এগুলো আটকে দিব না।
এই যে কেমন বাতাস লাগে, সেই শান্তির একটা জায়গায়।
হুম।
একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ভোলা মন কার দেখা পাইয়া গেল আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেল আমায় ভুলিয়া, জানি না এত নিষ্ঠুর মনে ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে। তবে বাতাস লাগে রে শান্ত, মজার বাতাস। ও টাইস করতেছে এই যে
জায়গা আসলে মনে হবে যে আসলে বড় একটা বাড়ছে।
নদীর পারে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না মোরে বন্ধু এ জীবন গেলে। এটাই চাইছিলাম না আমরা, হ্যাঁ? টাইস করছে, সব টাইস হইব। এত তাড়াতাড়ি চালু করে কেমন টাইস করতে করতে এক বছর লেগে যাইব।
যা মনে হইতেছে যে ঢাকায় নর্থ সাউথ আছে না, জগন্নাথ
হুম হুম, নর্থ সাউথের মতোই করছে।
নর্থ সাউথের কেন ভাই যে আর এক বিল্ডিং আসে আছে, ভিতরে বসে করলে পরে ছবি টবি তুললি।
দেখ আগার রুম কত সুন্দর করছে। এই যেটা রেলিং মেলিং লাগাইছে এটা তো এই যেটা আশ্রম মনে হয়, এই যে কত সুন্দর করছে।
মাথা নষ্ট করছি কি।
এমন সময় হইল হইছে। এই যে রেলিং লাগাইছে, কাজ শেষের দিকে আছে কেবল। এই যে ইয়ে
এইটা আর একতলা আছে।
না, এটা মনে হয় শেষ। ওই যে কাজ চলতেছে, এই যে এটা বড় করছে রে ভবন। ও এই যে এটা আবার যাওয়া যায়। এই যে ভাইয়েরা কাজ করতেছে
বড় রুমে যে ওইটা মানে ইয়ে আছে, অনেক সময় খোলা ছাত্র মাত্র মানে মিটিং মিটিং হয়।
এখানে, আর রাজনীতি বিজনীতি চলবে না।
হ্যাঁ, ওই বই আস্তে আস্তে বাংলাদেশ তো
1 2 3 4 5, পাঁচতলা। এই ভবনটা এটার রুমটা বড় করছে।
সব কিছু তো খায়।
এটা তো করছে তামিল কেরালার বাড়ির মতো সিস্টেম করছে। এটা মনে হয় এই জায়গাটা ইস না। আরে ভাঙ্গুক, ভাঙতে কি হইছে? এটার মডেলটা কত সুন্দর দেখছো না? হ্যাঁ, ঘর ঘর মনে হয় ঘর। এটা মনে হয় সাংস্কৃতিক অনুষ্ঠান করবে এই জায়গা। আমার কাছে দিও না।
নিজ দিয়ে কোনো তো হয়তো ঢোকা যেতে পারে।
আমরা এলাকার ভাই বেড়াদার আমার কাছে কিন্তু শান্তি লাগছে যে বাসটা অবস্থা ইয়া হলে কোনো জায়গা পাওয়া যাবে না। এই যে কলেজ এমন সময় হইল রে, কোনো কাজে আইলো না আমাকে। তার ছবিতে কানের সাথে মাঝে ধুইতো না, তাও ঠিক হইতো। এতদিন আমার বই নিয়েছে। কাউসার বিল্ডিং কো
আবার লিফটও আছে নাকি?
যেহেতু লিফট রাখছিল,
লিফট আটকে ফেলাইছে নাকি পরে গিয়ে?
লিফট এইটাই না ওইটাই কোনটা? এটাই তো লিফট আছিল।
পরে মনে হয়।
ওই ভাই, এই লিফট আটকে ফেলাইছে না? লিফট আটকে ফেলাইছে। ও তখন খুলবো না? ও এখন দেখা গেল বললাম আবার দেখা গেলে মুহূর্তে পড়ে গেলে বিপদ। কি জানি কি মন্ত্র দিয়া জাদু করিল সোনা বন্দে, সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো। দেখছে মাগা বিল্ডিং না নাকি? ইয়ার পর সারা অবস্থা ভাই, হ্যাঁ তোমার বিল্ডিং দেখি না লম্বা।
বুঝছেন ভাই, খুব আফসোস হয় এই কলেজটা ওই জায়গায় হলো না, এই আফসোসটা আমার খুব হয়।
এটা তো আমাদের সারা জীবন থেকে যাবে আফসোস।
শালা আরে মোটামুটি যতদিন পৃথিবী আছে ততদিন পর্যন্ত আফসোস আমাকে যে কোন জায়গা বাইনি দিয়েছে বিদেশে যাইবো, মনে করেন যে 20-50 লাখ কামায় একটা বিল্ডিং উঠে দিলি পরেই মনে করেন যে
কাজ সরকারি ভালো করে দেওয়া।
কত কাজ করে ভুল করছে। বিল্ডিং একটু ফাউন্ডেশন করে 4-5 তলা 5 তলা ফাউন্ডেশন উঠে তো পরে দিত আস্তে আস্তে।
এটা তো
তখন তো স্কুল আসেনি, ওরা তখন তখন
হ্যাঁ, মাঝে মাঝে গান গাইতে হইব, গান গাইলে পরে মনটা ফ্রেশ থাকবো।
এই যে গান বাজাইছি।
হুইনে কাম হইব, মাঝে মাঝে গান গাইতে হইব। এন গান গাইলে অনেক দূরে চলে যাবেন ভাই। গান গায় মানুষ মনে সুখে। দেন না শালিক পাখি ঘুঘু পাখি যখন ডাকে তখন তাকে মনে খুব সুখ থাকে। দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি নাওয়ের গোলই হইয় রে বন্ধু, নাওয়ের গোলই হইয়। বাতাসটা যে লাগে না, শান্তির একটা জায়গা।
ভিডিও একটা।
হুম।
ভিডিও একটা।